আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারো পিকআপ। তো এই গাড়িটি আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। এই গাড়িটি কিন্তু ঝিনাইদহ এক মহাজনের গাড়ি ছিল। এটি ক্যাশ টাকার গাড়ি ছিল, কোনো কিস্তির গাড়ি ছিল না দর্শক। তো এই গাড়িটি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে এসে এক ভাই গাড়িটি ক্রয় করে নিয়েছে। নওগাঁর এক ভাই এই গাড়িটি ক্রয় করে নিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো দর্শক, এনার মতো কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে, কিন্তু আপনারা সরাসরি মহাজন হয়ে আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনি বিক্রি করতে পারবেন। আমাদের উদ্দেশ্যই শুধু ক্রেতা এবং বিক্রেতা উভয়ের মাঝে সমন্বয় করে দেওয়া। যিনি ক্রেতা উনি যেন সরাসরি মহাজন থেকে ক্রয় করতে পারে, যিনি বিক্রেতা উনি যেন সরাসরি ক্রেতার হাতে বিক্রি করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য। তাই দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভি অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন। আপনার যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন, jack truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।